আমরা দেখি বিভিন্ন জেলায় বিভিন্ন সময় বন্যা হলে মানুষ বিভিন্ন রকমের ত্রাণ দেয়, শুকনা খাবার দেয়, পানীয় খাবার দেয়, কিন্তু কেউ কি কখনো দেখেছেন যে গবাদি পশুর জন্য কেউ ত্রাণ দেয়? এই খামারটাকে টিকিয়ে রাখতে হলে প্রতিকূল পরিবেশে সব ধরনের ঘাস আপনাকে চাষ করা জরুরি। কোন জমিতে কোন ঘাসটি চাষ হয় সেটা আপনার জানা থাকা জরুরি। কেননা আপনার লক্ষ লক্ষ টাকার গরুর খামার যদি হঠাৎ করে বন্যা হয়ে সমস্ত ঘাসগুলো মরে যায়, আপনি এত টাকার দানাদার খাবার কিনতে কিনতে আপনি একাই হাঁপিয়ে উঠবেন। বিভিন্ন ভুসির দাম অনেক থাকে, এই দানাদার খাবারগুলো ফিট খাওয়াইতে খাওয়াইতে আপনাদের অনেক অর্থ এখানে ব্যয় হয়। আর আপনারা যদি একবার ঘাস চাষ করেন, দশ বছর এই জমি থেকে ঘাস কেটে কেটে খাওয়াবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, এই মুহূর্তে চলে আসছি এমন একটি ঘাস নিয়ে, যে ঘাসটি পানি শুকনা উভয় স্থানে হয়। তো দর্শক, এই ঘাস সম্পর্কে জানতে হলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। দর্শক, এতে করে কি হবে, আমরা বিভিন্ন ভিডিও দেওয়া মাত্র আপনারা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এমন একটি ঘাস যেটা বারো মাস পানিতে হবে, বারো মাস শুকনাতে হবে, এবং এই ঘাসটি অত্যন্ত ফলনশীল একটি ঘাস। এই ঘাসটি যে কোনো গবাদি পশুর জন্য প্রিয় একটি ঘাস, কারণ এই ঘাসটি চিকন নরম, অত্যন্ত নরম। এটা আমরা হাতের সাহায্যে ভেঙে ফেলতে পারি, ছিঁড়ে ফেলতে পারি। এবং এই ঘাসটি চিকন হওয়াতে যে কোনো গবাদি পশু, ছাগল, ভেড়া, মহিষ, গারল, গরু, সব ধরনের গবাদি পশুর জন্য এই ঘাসটি প্রযোজ্য। এই ঘাসটি হচ্ছে হোয়াইট হেভি জার্মান ঘাস, যে ঘাসটি গভীর পানি বিশ ফিট ত্রিশ ফিট পানিতেও চাষ করা যায়, যে ঘাসটি আপনার শুকনো জমিতেও চাষ করা যায়। এই ঘাসটি বারো মাস পানি থাকলে হয়, বারো মাস শুকনো থাকলে হয়। এই ঘাসটি নদীর মাঝখানেও হয়, সব জায়গাতে হয়। তো দর্শক, অনেকে প্রশ্ন করেন এই ঘাসে ঝাড় হয় না, একটা রোপণ করলে একটাই হয়। তাদের ভুল ধারণা। আমরা এক একটা ঝাড়ে চল্লিশটা পঞ্চাশটা পর্যন্ত ঘাস দেখাতে পারবো। অবশ্যই এই ঘাসটা আপনারা চাষ করুন, আপনারা নিজেরাও দেখতে পারেন এই ঘাসে ঝাড় হয়। যারা বলে যে পানির ঘাসে একটা রোপণ করলে একটাই থাকে, তাদের ভুল ধারণা। দর্শক, যদি এই ঝাড়টাকে আমরা দেখাই, এই ঝাড়টাতে প্রায় চল্লিশটার মতো ঘাস আছে, চল্লিশ প্লাস হতে পারে, পঞ্চাশটা হতে পারে। আমি আপনাদের গুনে দেখাই, বিশ্বাস না হলে আমি আমাদের সাথে থাকুন, আমি গুনে গুনে দেখাই। তো দর্শক, আমরা এই ঝাড়টাকে এখন গোনা শুরু করব। এই এক ঝাড়ে, এটা কিন্তু আমাদের একটা ঝাড়, দেখেন আমরা কিন্তু অন্য কোনো ঝাড় এখানে অ্যাড করিনি। আমি গুনে গুনে দেখাবো এই ঘাসটি আপনাকে। এই ঝাড়টি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি মানে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আটাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। দর্শক, এই ঝাড়টিতে আমরা উনচল্লিশটি ঘাস পেয়েছি, যেটা হচ্ছে আপনার হোয়াইট হেভি জার্মান ঘাস, পানির ঘাস। অনেকে প্রশ্ন করেন যে ঘাসে ঝাড় হয় না, তাদের ভুল ধারণা। আমাদের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এই ঘাসটি অত্যন্ত ফলনশীল একটি ঘাস। এই ঘাস আপনার আমন ধানের মতো যত পানি হয় তত পানির সাথে পাল্লা দিয়ে এটা বেড়ে ওঠে। এটা বৃষ্টিতেও হয়, এটা শুষ্ক মৌসুমে হয়। দর্শক, এই ঘাসের কাটিং যাদের দরকার আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিংগুলো নিতে পারেন। এই ঘাসগুলো আপনারা কেন চাষ করবেন না? অবশ্যই চাষ করবেন। এই ঘাসটি চাষ করলে আপনার খামারের দুর্ভোগ আপনি কাটিয়ে উঠতে পারবেন। হঠাৎ করে আপনার জমিতে বন্যার পানি চলে আসছে, আপনার কোনো প্রস্তুতি নাই, তখন আপনার এই খড়ের সংকটগুলো বা খাবারের সংকটগুলো কাটায় ওঠার জন্য এই ঘাসটা আপনাকে চাষ করা জরুরি। কারণ আমরা যে আমরা দেখি বিভিন্ন জেলায় বিভিন্ন সময় বন্যা হলে মানুষ বিভিন্ন রকমের ত্রাণ দেয়, শুকনা খাবার দেয়, পানীয় খাবার দেয়, কিন্তু কেউ কি কখনো দেখেছেন যে গবাদি পশুর জন্য কেউ ত্রাণ দেয়? এই গবাদি পশু নিয়ে কতটা বিপদে পড়া লাগে। আপনার এক লক্ষ টাকার গরু, এক লক্ষ টাকার একটা গাভী আপনার বিক্রি করতে হয় মাত্র অর্ধেক দামে, পানির দামে, পানির সময় পানির দামে বিক্রি করতে হয়। আমার মতে যারা গবাদি পশুর খামার করেন, এবং বাংলাদেশ যেহেতু আপনার ছয় ঋতুর দেশ, এখানে বর্ষাও থাকে, আপনার শুকনো মৌসুমও থাকে। এই বন্যার মৌসুমে আপনাকে অবশ্যই প্রস্তুতি রাখা, প্রস্তুত থাকা দরকার। যেহেতু আপনি পরিকল্পিত একটি খামার করছেন, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন, এই খামারটাকে টিকিয়ে রাখতে হলে প্রতিকূল পরিবেশে সব ধরনের ঘাস আপনাকে চাষ করা জরুরি। কোন জমিতে কোন ঘাসটি চাষ হয় সেটা আপনার জানা থাকা জরুরি। কেননা আপনার লক্ষ লক্ষ টাকার গরুর খামার যদি হঠাৎ করে বন্যা হয়ে সমস্ত ঘাসগুলো মরে যায়, আপনি এত টাকার দানাদার খাবার কিনতে কিনতে আপনি একাই হাঁপিয়ে উঠবেন এবং অবশেষে আপনি অল্প টাকায় আপনি গরুগুলো বিক্রি করে দিতে বাধ্য হবেন। আর এই সংকটটাকে কাটিয়ে উঠতে হলে অবশ্যই বিপদের বন্ধু এই জার্মান হাইব্রিড ঘাসটা আপনি চাষ করুন। আপনার আপৎকালীন বিশাল একটা আপনাকে উপকৃত করবে, বিশাল একটা সাপোর্ট দিবে। তো দর্শক, আপনারা এই ঘাসটাকে অবহেলা না করে, কোনো ঘাসটাকে অবহেলা না করে সব জাতের ঘাস আপনারা কিছু কিছু চাষ করুন। এবং যাদের ওখানে বন্যা হয় না, একেবারেই হয় না, হ্যাঁ, তাদের ওখানে তো হয়ে যেতে পারে। আমরা গত বছর দেখেছি চব্বিশ সালে নোয়াখালী ফেনীতে, যেখানে কোনো আমরা বিগত বিশ ত্রিশ চল্লিশ বছরও বন্যা দেখিনি, সেখানেও কিন্তু হুট করে বন্যা হয়ে গেছিল। তো দর্শক, সেই জন্য আমাদের অবশ্যই যাদের নিচু জমি বা বন্যার আশঙ্কা থাকে তাদের এই ঘাসটা চাষ করা অত্যন্ত জরুরি। তারা অবশ্যই চাষ করলে কেউ বিফলে যাবেন না। আপনি ঘাস চাষ করছেন, আপনি ইনভেস্ট করছেন ঘাসে, আপনার কোনো লস নাই। আপনি ঘাসে ইনভেস্ট করেন নাই, সবটাই আপনার লস। আপনি পঞ্চাশ টাকা কেজি গমের ভুসি, হ্যাঁ, আপনার সত্তর টাকা কেজি খেসারি খেসারির ভুসি, হ্যাঁ আপনার একশো টাকা কেজি ছোলার ভুসি, বিভিন্ন জাতের, আমি আসলে সঠিক দাম জানি না, তারপরে বলছি গমের ভুসি পঞ্চাশ টাকা, বা বিভিন্ন ভুসির দাম অনেক থাকে। এই দানাদার খাবারগুলো ফিট খাওয়াইতে খাওয়াইতে আপনাদের অনেক অর্থ এখানে ব্যয় হয়। আর আপনারা যদি একবার ঘাস চাষ করেন, দশ বছর এই জমি থেকে ঘাস কেটে কেটে খাওয়াবেন, শুধু আপনি লেবার খরচ লাগবে। তাহলে দর্শক, কেন আমরা ঘাস চাষ করবো না? কেন আমরা ঘাস চাষে আগ্রহী হব না? অবশ্যই আমরা বেশি বেশি ঘাস চাষ করব, আমরা খামার নিয়ে বারো মাস সুখে থাকবো। দর্শক, আমি আর কথা বাড়াবো না, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। নতুন নতুন ভিডিও সাথে সাথে চলে যাও আপনার কাছে। দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে দীর্ঘ এবং সুস্থ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।